আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ইউসুফ আহমেদ অপু, চলে আসলাম Yasra Mobile B D থেকে নতুন একটি ফোনের আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে এজ সিক্সটি প্রো। প্রোডাক্টটা অনেকদিন আগে লঞ্চ হয়েছে, কিন্তু প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে ছিল না। আর আমাদের কাছে এবার কিছু প্রোডাক্ট আসছে, যারা প্রি বুক করছে তাদের প্রোডাক্ট আমরা অলরেডি ডেলিভারি করে দিছি। আর আমাদের কাছে অলরেডি দেখতে পাচ্ছেন সামনের পাঁচ পিস প্রোডাক্ট আছে। মানে প্রোডাক্টটা খুবই ক্রাইসিস, বাজারেও খুবই কম। আর Yasra Mobile B D-তে পাচ্ছেন মানে বাজারে সবচাইতে বেস্ট প্রাইসে পাবেন। আমরা প্রাইসটা ভিডিওর মাঝখানে মেনশন করে দেবো। এখন আমরা একটা আনবক্সিং করব, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট একটা আনবক্সিং করে আপনাদের দেখাবো ফোনটা দেখতে কীরকম আর ভিতরে কি কি আছে। Yasra Mobile B D থেকে একটা র একটা জেনুইন একটা আর কি আনবক্সিং হবে। আপনারা হচ্ছে যখন কিনবেন তখন নিলে আর কি কীরকম ফোনটার ভিতরে কি কি আছে। হ্যাঁ, তো আমাদের হচ্ছে প্রথমে ঠিকানা বলেছি, আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা ঢাকা পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত, বেসমেন্ট টু, শপ নম্বর উননব্বই এইটি নাইন, দোকানের নাম Yasra Mobile B D. আর এই ভিডিওটি যারা ফেসবুকের মাধ্যমে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো থাকবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে সহজে যেভাবে আসবেন, বেসমেন্ট ওয়ান থেকে বেসমেন্ট টুতে আসবেন, আসার পরে হাতের বাম পাশের গলিতে আসবেন, দেন হচ্ছে পিছনের দিকে তাকালেই কোনার বরাবর আমাদের দোকানটা দেখতে পাবেন আপনারা, Yasra Mobile B D নামে। তো হচ্ছে চলুন তাহলে আনবক্সিং করি। এটার কালার হচ্ছে হচ্ছে প্যান্টম ডেজিং ব্লু কালার। এই কাটাটা দাও, এটা আপনাদের আনবক্স করে আমরা দেখাবো। আচ্ছা, কাটাটা কোন পাশে, কাটাটা দাও তো। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে আনবক্স হবে। আর প্রোডাক্ট আমাদের কাছে প্রতিটা প্রোডাক্টই পাবেন brand new inactive device, plus প্রতিটা প্রোডাক্টই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ দিনের replacement guarantee, life time service warranty. আর যদি ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন পনেরো দিনের replacement guarantee, life time service warranty. তো হচ্ছে ফোনটা আনবক্স হচ্ছে এজ সিক্সটি প্রো। আপনারা অলরেডি এটা সম্বন্ধে সবাই জানেন, আমাদের অনেক কাস্টমার নক দিচ্ছিলেন কবে আনবেন কবে আনবেন, আমাদের কাছে চলে আসছে। আর একটা জিনিস আমরা অনেক দুঃখিত, ইদানিং আমাদের কাছে প্রোডাক্ট আসে আগে, কিন্তু আমরা হচ্ছে আপনাদের একটু জানাইতে জানাইতে লেট হয়ে যায়, কারণ ঈদের বাজার অনেক সময় রাশ থাকে, জানাইতে পারি না। তো এই হচ্ছে চার্জার, পাওয়ার অ্যাডাপ্টারটা হচ্ছে নাইনটি ওয়াট, নব্বই ওয়াট। আগে যেরকম দুইটা ভেরিয়েন্টে ফিফটি প্রোতে আপনারা দেখছেন, একটা ভেরিয়েন্টে ছিল হচ্ছে সিক্সটি এইট, একটা ভেরিয়েন্টে ছিল হচ্ছে একশো বিশ ওয়াট। এবার হচ্ছে দুইটা ভেরিয়েন্টই চার্জার পাবেন নব্বই ওয়াটের, নব্বই ওয়াটের চার্জার। আর Yasra Mobile B D থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বক্সের মধ্যে যেভাবে কোম্পানি দেয় আপনারা সব কিছু ওইভাবেই পাবেন। তো হচ্ছে আর দেখবো কভার আছে কিনা। আমরা কিন্তু আগের সিক্সটি সিরিজের যতটা মডেল আনবক্স করছি একটার মধ্যেও কভার ছিল না, তো আমি যতটুকু জানি এটার মধ্যেও নাই আর কি, খালি কভার নাই আছে, শুধু সিম খোলার পিন পাবেন, হচ্ছেন কিছু ইউজার গাইড কাগজ আর কি, এক্সট্রা পেপারস পাবেন। তো এটার মধ্যে আপনারা কভার পাবেন না। হচ্ছে যে সাইডে রাখি, এখন আছে সেটটা।
ওয়াও, সেটটা কালারটা হচ্ছে ওদের ব্লু কালারটা হচ্ছে একটা কমন কালার, কিন্তু আসলে এই ফোনটা মোটরোলা, এটাতে ছয় হাজার এমএজের ব্যাটারি ইউজ করা, কিন্তু ফোনটা কিন্তু অনেক স্লিম। প্লাস হচ্ছে সামনে কোয়াড কার্ভ ডিসপ্লের জন্য আরও স্লিম মনে হচ্ছে, একদম আলট্রা স্লিম মনে হচ্ছে। আর মনে হচ্ছে ফ্রেমটা হয়তো মেটাল হবে, আসলে এই সম্বন্ধে আমার ডিটেলসের জানা নাই, আপনারা হচ্ছে একটু ইউটিউব ভিডিও থেকে দেখে নেবেন। তবে এটার যে ব্লু কালারটা, ব্লু কালারটা একটু অন্যরকম টেক্সচার, অন্যান্য লেদারের চাইতে অনেক প্রিমিয়াম। এটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। আর একটা আলাদা একটা ডিজাইন আছে ব্লুর উপরে, আমি জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা। হ্যাঁ, আলাদা একটা একটা আলাদা একটা টেক্সচার আছে আর কি। তো এখানে কিন্তু ওই যে ওএস আছে, ক্যামেরা হচ্ছে ক্যামেরার ফ্ল্যাশের মধ্যে মেনশন করা আছে। তো হচ্ছে আমরা এটা অ্যাক্টিভ করব। হ্যাঁ, আর হ্যাঁ, এটাতে কিন্তু এবার কিন্তু একটা এক্সট্রা একটা বাটন পাবেন, মেবি হয়তো হচ্ছে শর্টকাটের জন্য আপনারা ইউজ করতে পারবেন, বা ধরেন আপনার ক্যামেরা ছবি তুলবেন, বা এটাতে যে কোনো শর্টকাট, মানে হচ্ছে অ্যাপেলে অ্যাপেলে আমরা দেখতে দেখছি হচ্ছে এক্সট্রা বাটন আছে, সনি তো এক্সট্রা বাটন অনেক আগে থেকেই দিত, তারপরে আমরা ইদানিংকালে হচ্ছে নাথিংয়েও দেখতে পাইছি, তো এখন হচ্ছে দেখতে পাচ্ছি মোটরোলাতে ভালো একটা জিনিস। আর অবশ্যই মোটরোলার প্রিমিয়াম সেগমেন্টের ফোনগুলো সবটি Dolby Atmos সাপোর্টেড। হ্যাঁ, তো আমরা হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যেগুলো হচ্ছে চারপাশে কার্ভ, ডিসপ্লেটা কিন্তু মানে বেজেলটা কিন্তু মনে হয় একদম ফুল, আর এটা কিন্তু ইয়াটা বেজেলটা খুবই কম, বেজেলটা অনেক ন্যারো। তো হচ্ছে আমরা এটা আমরা এটা বুট করব, আপনাদের আমরা ক্যামেরাটা দেখাবো। আর এটার কিন্তু সামনের দিকে আপনারা পাবেন six point seven inch display, plus হচ্ছে one billion colour, one twenty hertz refresh rate, plus হচ্ছে পঁয়তাল্লিশশো nits peak brightness, six point seven inch display তো থাকবেই, গরিলা গ্লাস পাবেন, প্রোটেক্টর হিসাবে পাবেন সেভেন I. আর এটার যে প্রসেসরটা ইউজ করা হয়েছে এটা দারুণ একটা প্রসেসর, আপনারা eight three five zero extreme processor পাবেন, ফোর ন্যানোমিটারের চিপসেটের চিপসেট পাবেন, মানে একদম ফ্ল্যাগশিপ লেভেলের একটা chipset, eight three five zero. Plus display পাবেন, pOLED এর ডিসপ্লে পাবেন। এই হচ্ছে কাঙ্ক্ষিত ফোনটা। আর এটার হচ্ছে পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, পঞ্চাশ মেগাপিক্সেল, পঞ্চাশ মেগাপিক্সেল, প্লাস হচ্ছে আপনারা এই টেন মেগাপিক্সেল, তিনটা ক্যামেরা সেট আপ পাবেন। আর হচ্ছে four K thirty F P S video recording করতে পারবেন। আর সামনে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন। আর এটা কিন্তু ব্রাইটনেসটাও খুবই দারুণ, পঁয়তাল্লিশ এমএস এর পিক ব্রাইটনেস পাবেন, ডিসপ্লের বেজেলটাও খুবই ন্যারো।
প্লাস এটাতে হচ্ছে আপনারা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ছয় হাজার এমএজের ব্যাটারি পাবেন, ছয় হাজার এমএজের ব্যাটারি। কিন্তু ফোনটা খুবই লাইট। আর এগুলো হচ্ছে কালার, আরও দুইটা কালার হয়, একটা কালার হচ্ছে আপনার মানে গ্রেপ কালার, ওটা হচ্ছে পার্পল কালার বলতে পারেন। আরেকটা কালার হয় হচ্ছে একটু অলিভ কালার টাইপ। আপনারা তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। তো আমরা হচ্ছে ফোনটার একটু আপনাদের দেখাবো হচ্ছে ক্যামেরাটা।
দেখ আগে ফোন দেখ,
ক্যামেরাটা হচ্ছে একটু ফুল স্ক্রিন করে দেখে আপনাদের বুঝতে সুবিধা হবে। ক্যামেরাটা কিন্তু অনেক ক্লিয়ার, একদম Crystal clear.
দেখ না দেখ।
আমরা যদি একটু ক্যামেরাটা একটা ছবি তুলে দেন হচ্ছে জুম করি,
সেভেন জেন থ্রি না সেভেন সনির ক্যামেরা এইটি
হ্যাঁ ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু অনেক ক্লিয়ার। এ হচ্ছে ব্যাক ক্যামেরায়। আর হচ্ছে ফ্রন্টে যদি আমরা একটা সেলফি তুলি, হ্যাঁ এ হচ্ছে দেখা হচ্ছে selfie camera, selfie camera কালারগুলো একদম ন্যাচারাল একটা কালার।
হ্যাঁ, এটা কি এখন কান্ট্রি লক আছে নাকি?
হুম ক্যামেরাটা ভালো। আমরা জাস্ট হচ্ছে আপনাদের একটা হচ্ছে স্যাম্পল একটা আনবক্সিং করে দেখালাম। আপনারা চাইলে আপনাদের পছন্দের ইউটিউবার চ্যানেল থেকে ডিটেলস বিস্তারিতভাবে দেখতে পারবেন। তো ফোনটা কিন্তু খুবই স্লিম। আমরা যদি একটু সাইডগুলো দেখাই, ডাইন পাশে আপনারা পাবেন ভলিউম আপ অ্যান্ড ডাউন, এখানে একটা মাইক দেওয়া আছে, প্লাস পাওয়ার বাটন। আর ফোনটা কিন্তু স্লিম, অনেক স্লিম। কিন্তু বারবার বলতেছি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, কিন্তু ফোনটা স্লিম। আগের ফোনটা চাইতে ফিফটি প্রোর চাইতে সিক্সটি প্রোটা স্লিম। স্পিকার গ্রিল, এখানে পাবেন হচ্ছে চার্জার, এখানেও মাইক, প্লাস হচ্ছে এখানে আপনারা সিম, আমরা একটু চেক করব সিম হচ্ছে আপনারা কয়টা সিম ইউজ করতে পারবেন। এটা অনেকেরই প্রশ্ন থাকে যে ডুয়েল সিম তো অবশ্যই ইউজ করতে পারবেন, সাথে মেমোরি কার্ড ইউজ করা যায় কি না। হ্যাঁ আমরা একটু চেক করব।
কিছু টাকা ভাই বিকাশ পেমেন্ট করে দেবেন।
হ্যাঁ, বিকেল লেদার ক্যামেরা ভালো,
হ্যাঁ, one SIM one SIM two, দুইটা সিম ইউজ করতে পারবেন, এক্সট্রা কোনো মেমোরি কার্ড ইউজ করা যাবে না। আর এই পাশে হচ্ছে, হ্যাঁ এই পাশে হচ্ছে একটা বাটন আছে, এটা হচ্ছে আপনি মেবি এখানে এই যে button finger finger tips finger tips add করতে পারবেন।
ওটাতে টেলিফোটো নাই না, এই ফোন nothing মাথিং এত ভালো আছে।
এখানে যার যার মতন করে সেটিংয়ে গিয়ে আপনারা অ্যাড করে নিতে পারবেন, যেমন এই যে মোশন এআই, নো অ্যাকশন, এরকম সব কিছু অ্যাড করে নিতে পারবেন। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে Motorola Edge sixty Pro আমাদের কাছে চলে আসছে।
কোয়ালিটি তো না, এটা সেম, কিছু ডিফারেন্স।
এখন আসে হচ্ছে প্রাইজে। এই মুহূর্তে বাজারে অন্যান্য শপে এই মুহূর্তে বাজারে অন্যান্য শপে আপনারা হচ্ছে বাউন্ন, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন এরকমের সবাই সেল হচ্ছে, কিন্তু আমাদের কাছে পাবেন সবচাইতে বেস্ট প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, একদম স্টক লিমিটেড।
খালি যে টেলিফটো ওয়াইডলেসেরই ব্যাপার, আমাদের ক্যামেরা লাগে না। বাইশ নিয়ে দিতাম।
যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, দেন হচ্ছে আপনার ফোন চলে যাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা হচ্ছে ফোনটা পছন্দ হয়েছে কিন্তু ইএমআইতে নিতে চান, তারাও আমাদের কাছে চৌচল্লিশটা ব্যাংকের ইএমআই আছে, আমাদের শপেও আসতে পারেন বা চাইলে আপনি বাসায় বসেও ইএমআইয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা বাই সেল অ্যান্ড এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আপনার ফোন দিয়ে এক্সচেঞ্জ করে এটা নিতে পারবেন বা সেল করে আমাদের কাছ থেকে ডিরেক্ট ক্যাশ নিতে পারবেন। তো বর্তমানে আমাদের কাছে প্রাইস আছে হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। পরবর্তীতে এটা ফোনের দাম, আনঅফিসিয়াল ফোনের দাম কমতে পারে, বাড়তে পারে। যখনই আপনি ফোন কিনবেন আপনার ফোনটি Yasra Mobile B D থেকে একটু যাচাই করেন, বেস্ট প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এটা আমি Yasra Mobile B D থেকে এনশিওর করতে পারি। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।